বিদেশ থাকিয়া যায়নি বাপের নামে টিয়া পয়সা বাপের অ্যাকাউন্টে দিবেন, বাপের সম্পদ রাখলে যাই বিদেশ থায় হ্যাঁ তো এক ডিসিম জায়গা তো বাড়ায় দিতই না, আরো কইব সময় না বন্ধ করমু, আমি বাপে দুই নম্বরই ফাটতাম না করতাম বইলা। এন বাইরেরও লাভ বোনেরও লাভ, হিয়ার পরে এই সম্পত্তির মালিক বাপ হইব মায় হইব, বাপ মায় মরলে হ্যান তেন আবার বাইরেও ভাইব বোনেরও ভাইব। চিন্তা কইরা দেখেন মাথাটা ঠান্ডা মাথা খেলাইয়া যে বিদেশ থায় হ্যার কোনো লাভ নাই, সব লাভ হইছে দেশ যারা থায় এই বাইরে লাভ বোনে লাভ, কারণ বাপ মায় মরল হ্যাঁ কত বন্ধক পাইব। কথাটা সত্য কিনা কমেন্টসের মধ্যে জানাবেন। তো এইটাই কই যাই বিদেশ গেছেন ভাইবা চিন্তা তারপরে মনে করেন দেশ আইয়েন। সবাই ভালো থাকবেন। হ্যালো, কেরা ফোন দিছ? আমি যেন মনে হয় নবই আছি তক কি না নাস্তা খাইতাম না, নাস্তা খাইয়া কি হইব? তোরা আমার বোন বিদেশ থাইকা তগরে আমি কষ্ট মষ্ট কইরা তগরে বাই টিয়া পয়সা দিলাম, তোরা খাইলি, হ্যাঁ তোরে বিয়া দিলাম, তোর বাইরে বিয়া করাইলাম, সবই তো করলি। তো অনেক আমার কথা হইলো কোনটা, যে সব কিছুই তো করলি, তো আমি যে বিদেশ থাকিয়া যে বাবার নামে যে টিয়া পয়সা ফাটাইলাম, তোরা যে কইসত বোনেরা বাবার নামে টিয়া দেন, আপনার টিয়া পয়সা নষ্ট হইতো না, আপনার টিয়া পয়সা সব থাকবো। তো বাবাই দে এই যে যাই হোক জায়গা সম্পত্তি রাখছে, অনেক একটা গড় তুলমু, অনেক যে তোর বাইরে যে আমার গিয়া বাধা মারে কয় এন গড় তুললেন না। তো আমি বিদেশ থেকে এত কষ্ট কইরা তোর বাইরে ঘরে টিয়া পয়সা দিলাম, তোর বাইরা খাইলো, তো আজগা দি মনে কর যে আজগা দি মনে কর যে তোর বাইরে যে দেয় না আমার গড় তোলার লাগিয়া, তোর বাইরে কয় এন্দা এন্দা না তোর তোর জায়গা ছয়ের মধ্যে তো হ্যাঁ আবার কয় বাড়ির পিছে, তো এইটা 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 কি লেগে কয়? তো তোরা দে বোনেরা দে মনে কর দে একদিন দেয় কস না বাবারে মারে। আরে আমার বাবা কি কইব, আমার বাবা দমনা কর যে আমার সেই ব্যাগের কথাই কইতাছে, আমি যে বড় বলা, আমি যে বারো বছর বিদেশ বিদেশ করলাম, বিদেশ কইরা তকরে মনে কর যে টিয়া পয়সা দিলাম, তোরা খাইলি লইলি, তকরে বিয়ে শাদি করাইলো, আজগা মনে কর তোরা তক জামাই লইয়া হইয়া থাকস, আমার বাইরা বউ লইয়া হইয়া থাকে, তো আমার কি মন চায় না যে আমি জামাই লইয়া মানে আমি বউ লইয়া হইতাম বইলা? তো একবার দি তোরা দি এই কথাটা দি কস না যে বাইরে যে বাইরে বিদেশ না আইছে, বাইরে বিয়ে শাদি করাই দেন, হ্যাঁ ও হে দুঙ্গা সাবেদালির মাইয়া দেখে আইছে, হ্যাঁ দেখে আমার পরে আর নাম গন্ধ লয় না। তো না আমার কথা হন, আমি যখন বিদেশ থেকে আইছি তখন যখন মনে কর যে অনেক সকল তোর মুখ কালো হয়ে গেছে গা, তো আমার বিয়ে শাদি করার দরকার নাই, আমি বিদেশে যামু গা, বিদেশ গিয়া তখন লাগে টেয়া দিমু, আর তোরা মনে কর যে দেশ থাকিয়া হ্যাঁ তোরা পরিবারের লোকেরা মক্কর মক্কর করে খাবি।
তো আমার কথা হন, আমার বাইরে ঘরে আমি এত কষ্ট কইরা হ্যাঁ টিয়া পয়সা দিলাম, বাইরা খাইলো, বাইরা বড় হইলো, আজকে হে বাইরে আজকে আমার আমার আমি গড় তুলমু, আমার দেয় গিয়া বাধা। এই হইছে আমার ভাই। ই আর পরে তোরা আমার বোন, হ্যাঁ মনে কর তোরা দি আইয়া দি হক কথাটা দি কস না দি যে বড় ভাই যে বিদেশ না আইছে, বড় ভাইয়ের একটা গড় তোলার জায়গা দেন, তো কই আমার বাপে দি গড় তোলার জায়গা দি আমার দেয় না, আমি কোনটা গড় তুলমু? আমার বাপে দি সেই দুই ভাইয়ের ডরে হুম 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 করতেছে। আমি এইটাই তো কইলাম, তোরা যখন মনে কর যে হক কথাটা কই, আর আমার মা কি কইব? আমার মা তো খালি মনে কর যে হেই ভাই হেই ভাই করতেছে। হ্যাঁ আমার মা আমারে কয় তুই হইলি বড় ভাই, তুই না তুই না দেখলে তুই না করলে করবো কাটা? এ কুয়ার কথা আমার দিন যাইবো। তগরে কি আমার চিনা হইছে না? তগরে কি আমার চিনা বাইর হইছে? তখন তো আমার চিনা বাইর হইছে না। তো আমার কথা হলো কোনটা, আমি যে বিদেশ থেকে এত কষ্ট করে টাকা পয়সা ফাটাইলাম, আমার বাপে দি আমার নামে দি এক ডিসিম জায়গা দি বাড়ায় আমার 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 দিল না বা আমার নামে রাখলো না। তো আমার টিয়াদা তোরা আজ তোরা সম্পদের মালিক, তোর বাইয়েরা মালিক, আবার আমার টিয়া সম্পদটা আমার বাপের মালিক, আমার মায়ের মালিক, হ্যাঁ এক্সট্রা ভাবি, আবার বাপেরতে ভাবি, আবার মারতে ভাবি, তো তগনে সব লাভ, সব লাভ তগ, আমার তো লাভ হয়েছে না। আমার টিয়া দাস জায়গা সম্পত্তি রাখছে, তোরা এক্সট্রা ভাইয়া বন্ধক ফাঁস, বাপের তো ন ফাঁস, মারতে ন ফাঁস, তো তগ লাভ হয়েছে না, আমার লাভ হয়েছে কোনটাই? বাপে মরলে মায় মরলে তোরা বা হ্যান তোরা তোরা বন্ধক পাবি, তো তগ না সব মজা, সব মজা তগ, আমার তো কোনো মজা মজা নাই। তো যা হোক, ছয় মাসে ছুটি লই আইছিলাম, এক মাস মনে কর গেছে গা দামুগা। তো কথা মনে রাখিস, এইবার বিদেশ গেলে নিজের বুঝটা নিজে বুঝমু। তো তগর আর কিছু কোয়ার নাই, তোরা ভাই বোন তোরা সুখে থাক। তো তগরে বিয়ে শাদি বাবা মনে কর যে বাবাই করাই দিছে, আর না মনে কর যে আমার বিয়ে শাদি করার দরকার নাই, আমি ছুটি আইছি, আবার মনে কর যে ছুটি শেষ, আমি আবার বিদেশ হয়ে যাবো গা। তবে কত হইলো, আমার ভাই বোন যাই কিছু কস, ঘরের লোক বইনে আমার চিনা হয়েছে, তুই আমার বড় বোন, মনে কর যে তোর তোর তো দুঃখটা কইলাম যে বাপের নামে সম্পত্তি রাখলে ভাই ভাইয়ের লাভ, বোনের লাভ, এবং বাপ মায় মরার পরে ভাই বোনের লাভ। কিন্তু যাই বিদেশ কইরা এই টিয়া সম্পদ রাখছে, হ্যার কোনো লাভ নাই। তুই চিন্তা কইরা দেখ কথাটা আমি কি মিশা কইছি কিনা। হ্যাঁ তুই চিন্তা কইরা দেখিস। আচ্ছা রাহি।